ভার্সন ফোর খুবই রাজকীয় একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট, সূর্যমুখীর ভিতরে মাশাআল্লাহ ইনশাআল্লাহ।
হুম হুম ওয়াও, তা আজকে ফাটাফাটি অফার থাকবে তো নাকি? কুরবানি ঈদের অফার চাই অগ্রিম।
ভাই চারটা প্রোডাক্ট কিনলেই ডেলিভারি চার্জ ফ্রি.
এদিকে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, একদম র অবস্থায় আছে ভাই, ঘষা মাঞ্জা কিচ্ছু হয়নি ভাই, একদম র অবস্থায় আছে। শোনাবেন ভাই, semi Victoria, wow, ten milli glass.
Semi Victoria dining table, semi Victoria dining table খুবই সুন্দর।
আচ্ছা, এরপরে সোফা সেট।
জি, এর পাশাপাশি যে ফুল মোগল সোফাটি, এসএম ফার্নিচার মার্ট মানে সেগুন কাঠের মেলা আর রাজ্য বলা হয় যেটাকে, খুবই সুন্দর একটু রাজকীয় ডিজাইন।
আচ্ছা, রাজ্য বলা হয়।
ফাইবারগুলো দেখেন, ভিতরের ফাইবার যদি এরকম হয় ভাই, তাহলে বাইরের ফাইবার কিরকম হতে পারে।
আচ্ছা, ওকে,
আমার মা বোনদের খুবই ফেভারিট একটি জিনিস ড্রেসিং টেবিল।
হুম হুম ড্রেসিং টেবিল,
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, খুবই রাজকীয় একটি খাট। তাহলে এটা দেখতে পারেন ফুল গ্লাসের একদম তিন পাল্লা, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন ইনশাল্লাহ।
ওয়াও, সেই লাগতেছিল কিন্তু ভাই,
ডাবল লাভ এটা।
ডাবল লাভ, ওয়াও,
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ। চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, চারটা প্রোডাক্ট কিনলে ইনশাল্লাহ।
চারটা প্রোডাক্ট কিনলে।
জি আসেন, এর পাশাপাশি রানী ভিক্টোরিয়া,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন? রানী ভিক্টোরিয়া, হুম হুম
এটা ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, সতেরো হাজার টাকা ইনশাল্লাহ।
সতেরো হাজার কি দেখাবেন ভাই?
আর আপনার চ্যানেল থেকে আসলে ভাই স্পেশালি ডিসকাউন্ট করবো আমি, স্পেশালি ইনশাল্লাহ।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে বিডি বাংলা ব্লগসের নাম বললে ভাই।
ফুল মিররের হচ্ছে ড্রেসিং টেবিল আছে, two in one এটাকে বলা হয়, বিস্কিট মডেল, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, তেইশ হাজার টাকা মাত্র।
dressing table, ওয়াও, দশ কম দামি অর্ডার, তেইশ, অনলি তেইশ।
এই যে এর পাশাপাশি যে আলমিরাটা, এটা হচ্ছে আপনার তাজমহল আলমারি, খুবই সুন্দর সূর্যমুখী ড্রেসিং টেবিল, খুবই রাজকীয় একটি ড্রেসিং টেবিল।
তাজমহল, সূর্যমুখী, ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজতেছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে S M furniture mart. S M furniture mart থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে মোহাম্মদ আবির হোসেন সাহেব। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
অনেক দিন পরে দেখলাম ভাইজান।
আবার ঈদের পরে দেখা হলো।
জি, ঈদের পরে ভাইজান, মাশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, তা আজকে ফাটাফাটি অফার থাকবে তো নাকি? কুরবানি ঈদের অফার চাই অগ্রিম।
ভাই অগ্রিম তো অফার কেউ দেয় না, ওই বলে সবাই মুখে, কিন্তু কেউ দেয় না ভাই।
আচ্ছা, ওকে,
আমিও সেটা করব না, কারণ ওই মানুষের গালাগালি করবে, দরকার নাই ভাই।
হুম হুম আচ্ছা, তা শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Badda, Shahadatpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে
ওকে, ভিডিও ডিসক্রিপশন নাম্বার দিয়ে রাখছি, নাম্বার যোগাযোগ করলে হবে তো নাকি?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
ভাই প্রথমেই বলে নেই, আমার প্রিয় ভিউয়ার্স যারা আছেন, আমার ভিডিও যাদেরকে ভালো লাগে তাদের জন্য একটা বিশেষ অফার দিব ইনশাআল্লাহ। চারটা প্রোডাক্ট কিনলেই ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ।
চারটা প্রোডাক্ট কিনলেই
জি, আর খাট কিনলে অবশ্যই ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ফুল বক্সের খাটের লাগে।
ভাই শুধু ফুল বক্স না, যদি আমার এখানে বিশ হাজার টাকা যদি খাট থাকে, সেই খাট কিনলেও ম্যাট্রেস ফ্রি ইনশাআল্লাহ,
হুম হুম ম্যাট্রেস ফ্রি, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি, চারটা প্রোডাক্ট কিনলে delivery free.
delivery Charge free সম্পূর্ণ ইনশাআল্লাহ।
আচ্ছা, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
জি, প্রথমে শুরু করব খুব সুন্দর একটি ভার্সন ফোর, খুবই রাজকীয় একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট, সূর্যমুখীর ভিতরে ভার্সন ফোর।
হুম হুম ওয়াও,
এটা এটা একটু ডিফারেন্ট ভাই, ডিজাইনটা একটু ডিফারেন্ট সূর্যমুখীর থেকে।
আচ্ছা, হুম এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
জি, এটা হবে লেগ সাইড এবং সলিড সোয়া তিন ইঞ্চি থেকে কাজ করা ভাই, সোয়া তিন ইঞ্চি থেকে কাজ করে তিন ইঞ্চি ইনশাআল্লাহ টিকছে।
আচ্ছা, সোয়া তিন ইঞ্চি,
এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সে দেড় ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি হাইসা, এক ইঞ্চি মেহগনি কাঠের মাচা থাকবে।
তিন ইঞ্চি। হুম হুম
এবং এই খাটটি পূর্বের প্রাইস ছিল বাহান্ন হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড উনপঞ্চাশ হাজার টাকা রাখবো, উনপঞ্চাশ হাজার টাকা এবং ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, উনপঞ্চাশ হাজার টাকা বিক্রি করে দেবেন, ম্যাট্রেস ফ্রি থাকবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান।
জি জি ইনশাআল্লাহ ভাই। এর পাশাপাশি যে ফুল মোগল সোফাটি, এই সোফাটি ভাই কাঠের ফাইবার এবং কাঠের কোয়ালিটি সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এরপরে সোফা সেট। ওয়াও, হুম হুম খুবই সুন্দর কিন্তু কাজটা অনেক সুন্দর।
জি, এটার হচ্ছে আপনার এই যে ভিতরে ঘাড়িটা দেখেন ভাই, ভিতরে ঘাড়িটা কয় ইঞ্চি থেকে কাজ করা?
আচ্ছা, প্রায় দুই ইঞ্চির কাছাকাছি,
জি, দুই ইঞ্চির কাছাকাছি না ভাই, দুই ইঞ্চি থেকে কাজ করা ইনশাআল্লাহ। এটা সোয়া দুই ইঞ্চি থেকে কাজ করা।
সোয়া দুই ইঞ্চি হবে। ওকে ফাইন।
জি, এটাও সোয়া দুই ইঞ্চি থেকে কাজ করা।
আচ্ছা, এই সোফা সেটের প্রাইসটা কেমন আসবে?
এই সোফাটি হচ্ছে two two one total five seat থাকতেছে ইনশাআল্লাহ এবং একটি টি টেবিল, টি টেবিল উপরে টেন এম এম গ্লাস থাকবে। এই সোফাটির প্রাইস রাখবো পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড সত্তর হাজার টাকা রাখবো ইনশাআল্লাহ।
সত্তর হাজার টাকা সোফা সেটটা বিক্রি করে দেবেন।
জি, এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, ওইটাও একটু দেখাই প্রিয় ভিউয়ার্সদের, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবে।
হুম হুম আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ।
এটাও হচ্ছে ফুল ভিক্টোরিয়া, খুবই সুন্দর একটু রাজকীয় ডিজাইন, টি টেবিলের ডিজাইন করা থাকবে এবং টেন এম এম গ্লাস থাকবে।
হুম হুম
এই সোফাটির প্রাইস রাখতেছি মাত্র আটান্ন হাজার টাকা।
ওকে, আটান্ন হাজার টাকা।
জি, অনেকেই কোশ্চেন করতে পারে যে ভাই ওইটা পঁচাত্তর হাজার চাইলেন ডিসকাউন্ট করে ফিক্সড, ওটা সত্তর হাজার, আর এটা কেন আটান্ন হাজার টাকা?
এইটাই তো প্রশ্ন।
অবশ্যই এই যে দেখেন এখানকার কাঠের থিকনেসটা, জি দেড় ইঞ্চি থেকে এটা কাজ করা, আর ওটা হচ্ছে দুই ইঞ্চি থেকে কাজ করা, এই জন্য ডিফারেন্ট একটু প্রাইসটা।
এক ইঞ্চি প্লাস দেড় ইঞ্চির মতো নাকি? ওকে ওকে, আচ্ছা
এবং ইভেন্ট এই এই জায়গাটা যেটা, এটাও হচ্ছে আপনার সোয়া এক ইঞ্চি থেকে কাজ করা, আর এটার হচ্ছে আপনার দুই ইঞ্চি থেকেই কাজ করা সম্পূর্ণ, সম্পূর্ণ দুই ইঞ্চি, সম্পূর্ণ দুই ইঞ্চি থেকে কাজ করা।
আচ্ছা, সম্পূর্ণ দুই ইঞ্চি, মানে এটার ভিতরে কাঠ বেশি লাগছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক এটার ভিতরে কাঠ বেশি,
এই জন্য এটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা রাখতেছি, এটার দাম আটান্ন হাজার টাকা রাখতেছি ইনশাল্লাহ।
আটান্ন হাজার টাকা।
জি আসেন, এর পাশাপাশি আরো কিছু ডাইনিং টেবিল দেখায়।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? ডাইনিং টেবিল.
জি
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু ডাইনিং টেবিল।
ভাই, ডাইনিং টেবিল আল্লাহর রহমতে অনেক আছে আমার কাছে, অভাব নাই ইনশাল্লাহ।
হুম হুম
এই যে একটি ডাইনিং টেবিল, এটা ফুল ভিক্টোরিয়া, নিচেটাও ফুল ভিক্টোরিয়া, উপরেরটাও ফুল ভিক্টোরিয়া থাকতেছে।
ফুল ভিক্টোরিয়া, নিচেটাও ফুল ভিক্টোরিয়া, উপরেটাও ফুল ভিক্টোরিয়া।
জি, এবং ইনশাল্লাহ জায়গার অভাবে ভাই ছবি ইয়েগুলো ভিডিওগুলো ভালো মতো আমরা করতে পারি না।
আচ্ছা, এটা ক্লিয়ার ছবিতে চালিয়ে দিতে পারবেন। আচ্ছা, চেয়ারের মডেলটা।
এই যে ডিজাইন থাকবে, আর অন্য অন্য ডিজাইন আছে, আপনি এখানে ওঠেন, উঠে দেখান।
হুম হুম আচ্ছা, ওকে। তো দর্শক অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ ইনফরমেশনগুলো বুঝতে পারবেন। টপে কিন্তু খুব সুন্দর নকশা করা, চেয়ারের মডেলগুলো কিন্তু অনেক সুন্দর আছে।
জি
আচ্ছা, ছয় সাথে কোনটার কত দাম আসবে ভাই?
জি ভাই, ছয় চেয়ার দিয়ে যদি এই ডিজাইনের কোনো ভিউয়ার্স নিতে চান ডাইনিং টেবিল, সেই ক্ষেত্রে বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড ষাট হাজার টাকা পড়বে ইনশাল্লাহ।
হুম হুম বাষট্টি। আচ্ছা, ষাট হাজার টাকা বিক্রি করে দিবেন। ওকে,
জি, এর পাশাপাশি যে উপরে যে চেয়ারটা, ওটা দিয়ে নিলে আট আটান্ন হাজার টাকা পড়বে।
হুম হুম আটান্ন হাজার টাকা।
জি, টেবিলের ডিজাইন আছে এবং ছবি চাইলে ইনশাল্লাহ আমরা ফুল ছবিগুলো দিতে পারবো।
ওকে,
এর পাশাপাশি যে খাটটি, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, খুবই রাজকীয় একটি খাট, আমার সেই ভাইরাল একটি খাট এটা ভাই, দাদা খাট।
বাম্বু খাট, মোটা দাদা।
জি জি ভাই, বুঝলাম না ভাই, এর সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, দাদা খাট।
এই পিলিয়ারগুলো প্রত্যেকটা তিরিশ ইঞ্চি ব্যার থাকতেছে ভাইজান, তিরিশ ইঞ্চি ব্যার।
তিরিশ ইঞ্চি ব্যাট। ওকে,
ইভেন্ট এটা ব্যাক সাইডে পর্যন্ত সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কিছু না কার হবে না। আচ্ছা দর্শক, আমি আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
আমি নিজেই তো লড়াইতে পারতেছি না,
এই যে দেখেন সেগুন কাঠ দেখা যাচ্ছে না? আচ্ছা, অল সেগুন।
সম্পূর্ণ সেগুন ভাই, কোনো গামারি নাই একদম। দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে, এক ইঞ্চি গর্জন কাঠের মাথা থাকতেছে।
ওকে,
এই খাটটির প্রাইস রাখতেছে পঁয়ষট্টি হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড বাষট্টি হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
বাষট্টি হাজার টাকা। জয় ভাই, ভাই আপনি তো প্রবাস থেকে আইছেন ভাই, প্রবাসের কষ্ট তো বুঝেন, ওই হিসাব করে দামগুলো দিয়েন প্রবাসী ভাইদের জন্য ভাই।
বাষট্টি হাজার টাকা হলে জি ইনশাল্লাহ অবশ্যই ভাই। জি ভাই, ভাই আমার যারা ভিডিও দেখেন পূর্বের ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ, পূর্বের ভিডিও দেখে ইনশাল্লাহ বলতে পারবেন আমাকে যে আমি দাম বেশি চাচ্ছি না কম চাচ্ছি, অবশ্যই জানাবেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
জি এর পাশাপাশি আসেন ভাই আরো কিছু দেখায়, ভালোবাসা লাভ খাট দেখায়, যাদের একটু ভালোবাসা বেশি, জোড়া লাভ, ডাবল লাভ এটা।
ভালোবাসার লাভ খাট। হুম হুম, ডাবল লাভ।
জি এটা ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ, এবং এটার হাইটটা প্রায় ছয় ফিট।
ওয়াও, আপনার চেয়েও লম্বা ভাই।
জি ছয় ফিট। এটার দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে, এক ইঞ্চি গর্জন কাঠের মাচা থাকতেছে। এই খাটটির প্রাইস রাখতেছি বাষট্টি হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড ষাট হাজার টাকা, এবং ম্যাট্রেস অবশ্যই ফ্রি থাকতেছে ভাইয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ষাট। ম্যাট্রেস তো ফ্রি থাকবে প্রত্যেকটা খাটের লাগে।
এর পাশাপাশি হচ্ছে আরেকটি খাট দেখায়, শাহী পিলিয়ার খাট।
হুম হুম, শাহি পিলার।
জি জি ভাই, স্টক অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
ওয়াও, এটা তো আপনাদের ভাইরাল খাট। দর্শক দেখতে পাচ্ছেন স্টক অ্যাভেলেবেল আছে।
জি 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 এটাও ছয় ফিট বাই সাত ফিট, খুবই রাজকীয় একটি খাট।
হুম হুম,
এটা প্রাইসটা রাখতেছি ষাট হাজার টাকা ইনশাল্লাহ, অবশ্যই ম্যাট্রেস ফ্রি থাকবে।
ষাট হাজার টাকা ম্যাট্রেস ফ্রি থাকবে
জি চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, চারটা প্রোডাক্ট কিনলে ইনশাল্লাহ।
চারটা প্রোডাক্ট কিনলে।
জি এর পাশাপাশি রাজা খাট ভাই, জি রাজা মডেল, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, আট আট থেকে কাজ করা সম্পূর্ণ প্লেয়ার এটি।
আচ্ছা, এরপরে ভাই রাজা মডেল। ওয়াও, একদম খানদানি খাট ভাই। আট আট থেকে কাজ করা, তিন ইঞ্চি থাকবে, সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে।
জি সলিড তিন ইঞ্চি, দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে, এক ইঞ্চি লোহা কাঠের মাচা থাকতেছে ইনশাল্লাহ। এই খাটটির প্রাইস রাখতেছি পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড আশি হাজার টাকা রাখবো।
পঁচাশি আশি হাজার টাকা বিক্রি করে দেবেন,
আর আমার প্রবাসী ভাই বোনদের জন্য আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁচাত্তর।
তাহলে হলে পঁচাত্তর।
জি এর পাশাপাশি হচ্ছে আর লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, গুণের জন্য।
এস এম ফার্নিচার মার্ট থেকে বরাবরের মতো তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকা হয় ইনশাল্লাহ। জি এর পাশাপাশি হচ্ছে ভালোবাসা লাভ খাট আরো একটি খুবই রাজকীয় এই খাট, ছয় ফিট বাই সাত ফিট, খুবই সুন্দর এটা, সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা, দেড় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে, এক ইঞ্চি মেহগনি কাঠের মাচা থাকতেছে ইনশাল্লাহ।
ওকে, তাই এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? হুম হুম, ভালোবাসার লাভ খাট। ওয়াও, হুম হুম, ওকে,
এটার প্রাইসটা রাখতেছি উনপঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি এর পাশাপাশি যেটা, এটাও ছয় ফিট বাই সাত ফিট, খুব রাজকীয় একটি খাট, ফোম কাটিং এর ভিতরে সিম্পলের মধ্যে, সলিড তিন ইঞ্চি।
আচ্ছা, এরপরে ভাই? হুম হুম,
এটার প্রাইসটা রাখবো মাত্র ফিক্সড ছিচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ।
জি আসেন এর পাশাপাশি রানী ভিক্টোরিয়া।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন? রানী ভিক্টোরিয়া।
জি রানী ভিক্টোরিয়া খুবই রাজকীয় একটি খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট এবং সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা।
ওয়াও,
এটা পায়াগুলো প্রত্যেকটা ছয় ছয় থেকে কাজ করা ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, পিছনেও সেগুন থাকবে।
ব্যাক সাইডে পর্যন্ত সেগুন কাঠ ইউজ করা আমাদের একদম সম্পূর্ণ, দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা, এবং এটা প্রাইসটা রাখতেছি মাত্র পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড আশি হাজার টাকা রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই? আশি হাজার টাকা বিক্রি করে দেবেন।
জি এবং প্রবাসী ভাই বোনদের জন্য আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁচাত্তর, এবং একটি ম্যাট্রেস ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা, পঁচাত্তর। আচ্ছা, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি এর পাশাপাশি হচ্ছে আরো একটি খাট।
ওকে, এরপরে কি দেখাবেন ভাই? ওয়াও, এই খাটটা তো মানে নতুন নতুন লাগতেছে ভাই একদম।
জি ভাই এটা নতুন নতুন, এটা রানী খাট বলা হয় নর্মালি, খুব সেম টু সেম ডিজাইন করা।
হুম সেম টু সেম নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা ভাই।
এটা জি, এটা পৌনে তিন ইঞ্চি থেকে কাজ করা ভাইয়া, পৌনে তিন ইঞ্চি থেকে কাজ করা, দেড় ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসা থাকতেছে ইনশাল্লাহ।
পৌনে তিন ইঞ্চি হবে না? হুম হুম
এবং এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চাশ হাজার রাখবো এবং একটা ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
কত ভাই? পঞ্চান্ন হাজার টাকা। কত? ম্যাট্রেস ফ্রি থাকবে,
চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
আর আপনার চ্যানেল থেকে আসলে ভাই স্পেশালি ডিসকাউন্ট করবো আমি, স্পেশালি ইনশাল্লাহ।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে বিডি বাংলা ব্লগসের নাম বললে ভাই। ওকে, এরপরে কি দেখাবেন?
জি, এর পাশাপাশি হচ্ছে ভার্সন ওয়ান সূর্যমুখী, আমার খুবই ফেভারিট একটি খাট, খুবই ভাইরাল একটি খাট ভাই, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক বিক্রি করেছি ইনশাল্লাহ।
ভার্সন ওয়ান। ওয়াও, সেই হুম হুম অনেক বিক্রি করছেন, যার কোনো তুলনায় হয় না ভাই।
জি জি জি, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চি থেকে, জি ফুল বক্স অবশ্যই, সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
ওকে, ফুল বক্স। ওকে,
এই খাটটির প্রাইস রাখতেছি ফিক্সড সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার ম্যাট্রেস ফ্রি।
সাতচল্লিশ হাজার টাকা, ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি, এর পাশাপাশি হচ্ছে যেটা, এটা প্রাইস রাখতেছি বিয়াল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ, শামুক খাট।
আচ্ছা, তারপরে থাকতেছে ওয়াও, এটাও সেগুন কাঠে, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি, সেগুন কাঠের, এসএম ফার্নিচার মার্ট মানে সেগুন কাঠের মেলা আর রাজ্য বলা হয় যেটাকে।
আচ্ছা, রাজ্য বলা হয়। এরপরে কি রাখবেন ভাই?
জি, এর পাশাপাশি যে আলমারিটা, এটা প্রাইস রাখবো উনত্রিশ হাজার টাকা। জি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, একদম হান্ড্রেড পার্সেন্ট।
উনত্রিশ হাজার টাকা, অল সেগুন দিয়ে। আচ্ছা, আর এদিকেরটা ভাই
জি, এটার প্রাইসটাও রাখবো হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো,
জি, এর পাশাপাশি একটি ফুল মিররের হচ্ছে ড্রেসিং টেবিল আছে, two in One এটাকে বলা হয়।
dressing table. ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন, পায়তলা থেকে মাথা বন্ধ দেখে নিতে পারবেন।
জি, এটা ভিতরে স্পেসটাও অনেক বড় ভাই।
আচ্ছা, স্পেসটা অনেক বড়, দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা রাখবো মাত্র বাইশ হাজার টাকা, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন।
বাইশ হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর কিন্তু, উনত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, এই আলমারিটার প্রাইস রাখবো উনত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ। জি, উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, একদম র অবস্থায় আছে ভাই, গোসা মাঞ্জা কিচ্ছু হয়নি ভাই, একদম র অবস্থায় আছে। এটাও তো চিটাগং সেগুন কাঠের ফাইবারে বলে দিচ্ছে ভাই, চার ডোর এক পাল্লা থাকতেছে।
ভাই আমি আগেও বলেছি, এখনো ইনশাল্লাহ বলবো, এসএম ফার্নিচার মার্ট মানে চিটাগং সেগুন কাঠের রাজ্য।
আচ্ছা, এটা দামটা কেমন আসবে জয় ভাই?
জি, তেইশ হাজার টাকা ইনশাল্লাহ, তেইশ ইনশাল্লাহ ডিসকাউন্ট করে ভাইয়া
তেইশ। ডিসকাউন্ট দিলেন না তো ভাই? আচ্ছা, বিডি বাংলা ব্লগসের নাম বলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, আপনি কথা দিচ্ছেন ভাই।
ইনশাল্লাহ। ভাই অবশ্যই আমি বলছি ভাই, কারণ ক্যামেরার থেকে ভাই এটা তো কোনো আপনার ডিলেট হয়ে যাবে না, তাই না?
আচ্ছা, এর হুম হুম
তাহলে এই যে এর পাশাপাশি যে আলমিরাটা, এটা হচ্ছে আপনার তাজমহল আলমারি, খুবই সুন্দর।
তাজমহল, ওয়াও, হুম হুম
জি, তাজমহল, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন এবং এটা প্রাইসটা রাখতেছি ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা সেট।
জি, সেট আলমারি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
ওয়াও, পঁয়তাল্লিশ হাজার টাকা, ভরপুর কাজ করা আছে।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
আসেন ভাই আরো কিছু দেখায়। Semi Victoria dining table, semi Victoria dining table খুবই সুন্দর।
Semi Victoria, wow, ten milli glass.
জি, টেন মিলি গ্লাস থাকতেছে ইনশাল্লাহ, খুবই সুন্দর ডিজাইন করা এবং কাঠের ফাইবারগুলো আপনি দেখেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন।
হুম হুম
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট এই ডাইনিং টেবিল প্রাইস রাখতেছে আটত্রিশ হাজার টাকা। কোনো ভিউয়ার্স নিলে ফিক্সড তিন হাজার ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
আটত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে দেবেন।
এটা চেয়ারগুলো ভাই, এই যেগুলো
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চারি মডেলগুলো দেখেন এই যে।
চেয়ারের ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন ডিজাইন অনুযায়ী নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, জয়ের কাছে ক্লিয়ার পিক চাইলে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
জি, এর পাশাপাশি ভাই আমার মা বোনদের খুবই ফেভারিট একটি জিনিস ড্রেসিং টেবিল।
হুম হুম ড্রেসিং টেবিল, ওয়াও,
জি, এটার যদি কোনো ভিউয়ার্স ফুল সেট নিতে চায় ইনশাআল্লাহ ফুল সেট আমার কাছে আছে।
হুম হুম বেডরুম সেট। আচ্ছা, খুবই সুন্দর ভাই এটা।
জি, এই ড্রেসিং টেবিলটি হচ্ছে চার ফিট বাই সাত ফিট, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন। ভাই একটু ঝুম করে দেখেন, কাঠের ফাইবারগুলো একটু দেখেন ইনশাআল্লাহ, দেখালে বুঝতে পারবে ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা,
এই ড্রেসিং টেবিলটির প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড বত্রিশ হাজার রাখবো ইনশাআল্লাহ।
বত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
বত্রিশ হাজার টাকায় এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এর পাশাপাশি হচ্ছে সূর্যমুখী ড্রেসিং টেবিল, খুবই রাজকীয় একটি Dressing table.
সূর্যমুখী। Wow, দর্শক দেখতে পাচ্ছেন ভিতরে প্রায় আলমারির স্পেস আছে কিন্তু, দেখতে পাচ্ছেন বিশাল স্পেস, বসার জন্য টুলও আছে না, দুপাশে দুটো সাইড ডোয়ার আছে এবং দুটো পাল্লাও আছে।
জি, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ইনশাআল্লাহ। জি, এবং একটি সাইড টেবিল আছে, বক্স যে বসে সাজুগুজু, জি জি সাজুগুজু করতে পারবে ইনশাআল্লাহ। জি জি, এটার প্রাইসটা রাখতেছি বত্রিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড তিরিশ হাজার রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা, দামটা কেমন আসবে? তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, এর পাশাপাশি যেটা, এটাও হচ্ছে ওই বক্স সিস্টেমেরই, আপনার শুধু সাইড বক্সটা নাই আর হচ্ছে মিরর নাই সাইডের, তার সাথে সম্পূর্ণ সেম থাকতেছে।
হুম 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 আচ্ছা, সেম টু সেম থাকতেছে।
জি, এটার প্রাইসটা রাখতেছি ফিক্সড তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ।
তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, অনেকেই একটু ছোট ওয়াল ক্যাবিনেট খোঁজে যে ভাই তিন ডোরের যদি ওয়াল ক্যাবিনেট পাওয়া যায় তিন পাল্লা ফুল গ্লাসের ইনশাল্লাহ, তাহলে এটা দেখতে পারেন, ফুল গ্লাসের একদম তিন পাল্লা, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন ইনশাল্লাহ, এবং নিচে তিনটা ড্রয়ার থাকতেছে এবং নিচে কাজ করা থাকতেছে, আর ভিতরে শেলফগুলো প্রত্যেকটা টেন এম এম গ্লাস থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, তিন পাল্লার। ওয়াও, সে লাগতেছিল কিন্তু ভাই। তিনটা ডোর থাকতেছে, টেন মিলি গ্লাস থাকবে। ওকে,
জি, এটার প্রাইসটা রাখতেছি ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা ইনশাল্লাহ, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা ভাই, এদিকে তো একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, এটা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, পাঁচ ড্রয়ারের এই ওয়ার্ড্রোবটা। জি, এটার প্রাইসটা রাখতেছি আটাশি হাজার টাকা ভাই।
একটা পাল্লা থাকবে। দামটা কেমন আসবে? আঠাইশ হাজার টাকা।
জি, আচ্ছা, এর পাশাপাশি ভাই একটু কম বাজেটের ড্রেসিং টেবিল দেখিয়ে দিই।
ওকে, এরপরে কি দেখাবেন ভাই? কম বাজেটের মধ্যে নাকি?
জি, অন্ধকারের ভিতরে অতটা দেখা যাবে না ভাই, যতটুকু পারা যায়।
আচ্ছা, হুম হুম
এটা ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, এর সতেরো হাজার টাকা ইনশাল্লাহ।
সতেরো হাজার টাকা, এটাও সতেরো হাজার টাকা।
জি, এটা প্রাইসটাও সতেরো হাজার টাকা। জি, এই আলমারিটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন বিয়াল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
তারপরে ভাই কি দেখাবেন? এটা হচ্ছে তিন পাল্লার আলমারি, কত ভাই? বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটাও আপনার তিন পাল্লার আলমারি না? খুবই চমৎকার নকশা করা, কত বললেন?
জি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন পঁয়তাল্লিশ হাজার।
প্লাস পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি, এর পাশাপাশি হচ্ছে আপনার সিস্টার ড্রয়ার, ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠ সেগুন থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ফার্নিচার, সিস্টার ড্রয়ার, অল সেগুন দিয়ে।
জি, অল সেগুন, ব্যাক সাইডে গর্জনের প্লাইবোর্ড থাকতেছে ইনশাল্লাহ।
হুম হুম
এটার প্রাইসটা রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট করে ফিক্সড সতেরো হাজার টাকা রাখবো।
সতেরো হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, সতেরো হাজার টাকা। আসেন, এর পাশাপাশি হচ্ছে আমি একটু আগে বলেছিলাম ভাই ফুল বেডরুম সেটের একটা ইয়ে দেখাবো।
আচ্ছা দর্শক, হুম হুম আচ্ছা দেখেন এদিকে কিন্তু ভাই ক্যাবিনেটও আছে ভাই, অনেক সুন্দর ক্যাবিনেট।
জি, এর পাশাপাশি হচ্ছে টু পার্টের আলমিরা, খুবই রাজকীয় একটি আলমিরা।
এটা কালারের কাজ চলবে, আস্তর করছে কিন্তু দেখতে পাচ্ছেন।
এটা কোনো আস্তর করা খালি ঘষা হচ্ছে। এই যে পায়ার কাজগুলো দেখেন, সম্পূর্ণ চার চার পায়া থেকে কাজ করা ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, চার চার পায়ে থেকে নাকি? খুবই সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি জি, এটা প্রাইসটা রাখতেছি ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্স চল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ, কত ভাই? চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
এবং এটার ভিতরে সাইডগুলো দেখেন আপনি, অনেকেই বলে যে ভাই বার কত পার্সেন্ট আছে, আপনি ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন বার কত পার্সেন্ট আছে এবং কত পার্সেন্ট নাই।
হুম হুম ফাইবারে ভরপুর। হুম হুম আচ্ছা, এই যে দেখেন, ওকে, খুবই ফিচারটা খুবই সুন্দর এবং কার্নিশটা দেখেন খুবই অসাধারণ কিন্তু, ভিক্টোরিয়া শেপে কিন্তু এই আলমারিটা কিন্তু।
জি জি ভাই আসেন, এর পাশাপাশি হচ্ছে আরো একটি ওয়ার্ড্রোব, ওইটারই সেম ডিজাইনের wardrobe, সেম টু সেম ডিজাইন করা ওয়ার্ড্রোব।
এরপরে কি দেখাবেন ভাই? ওয়ার্ডরোব same to same নকশা করা থাকতেছে। আচ্ছা,
এটাও ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। এই যে কাঠের ফাইবারগুলো দেখেন ভাই, কাঠের ফাইবারগুলো দেখেন।
অল সেগুন দিয়ে। হুম হুম আচ্ছা, অল সেগুন দিয়ে।
একটা ড্রয়ার খুলে দেখালে বলবে যে একটা ড্রয়ার মনে সিলেকশন করে রাখছে, এই জন্য দেখেন ফাইবারগুলো ইনশাল্লাহ,
আচ্ছা, হুম হুম দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন।
ফাইবারগুলো দেখেন, ভিতরের ফাইবার যদি এরকম হয় ভাই, তাহলে বাইরের ফাইবার কিরকম হতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তা জয় ভাইয়ের প্রাইসটা কত?
এটার প্রাইসটা রাখতেছি বিয়াল্লিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড চল্লিশ হাজার রাখবো, এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, একদম চারটা প্রোডাক্ট কিনলে ইনশাল্লাহ।
চল্লিশ হাজার টাকা বিক্রি করে দেবেন চৌষট্টি জেলায়। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
জি আসেন ভাই, আরো কিছু কম দামে ওয়ার্ডরোব দেখায়।
হুম হুম কম দামি অর্ডার
বিস্কিট মডেল, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, তেইশ হাজার টাকা মাত্র, অনলি তেইশ।
তেইশ, অনলি তেইশ।
জি এটাও তেইশ হাজার।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও তেইশ হাজার টাকা।
জি ডাবল ডোর, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে চারটা ড্রয়ার, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, অল সেগুন পঁয়ত্রিশ। দর্শক দেখেন সেগুন ওয়ার্ডরোব কিন্তু,
জি জি এর পাশাপাশি হচ্ছে তেইশ হাজার,
এটাও তেইশ হাজার টাকা সেগুন কাঠের, এটাও তেইশ।
তেইশ হাজার একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই?
এর পাশাপাশি ভাই ভিক্টোরিয়া আলমিরা।
ভিক্টোরিয়া আলমারি, ওয়াও, সে লাগতেছিল অস্থির নকশা ভাই।
জি ভাই উপরে ভিক্টোরিয়া না তো ভাই, নিচে।
নিচে দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার পায়ে এবং দেখেন নিচে কিন্তু ঝুলনিতে কাজ করা আছে এবং কানিসটাতে দেখেন, এই কানিস দিয়ে কিন্তু একটা খাট তৈরি করা যাবে লেগ সাইড ধরতে গেলে কিন্তু সেই লাগতেছিল।
জি ভাই জি ইনশাল্লাহ।
এটা দামটা কেমন আসবে?
জি এটা হচ্ছে ছয় ফিট বাই আট ফিট, মানে কানিস সহ আট ফিট ভাই।
হুম হুম কানিস সহকারে আটচল্লিশ হাজার টাকা।
এটা প্রাইসটা রাখতেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে ইনশাল্লাহ। জি
ওকে, চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি ফ্রি, প্রত্যেকটা খাটের লাগে ম্যাট্রেস ফ্রি।
ইনশাল্লাহ।
ওকে,
এর পাশাপাশি হচ্ছে ওয়াল ক্যাবিনেট, যারা গ্লাসের ক্যাবিনেট পছন্দ করে ইনশাল্লাহ, অনেকে মা বোনেরা হচ্ছে গ্লাসের ক্যাবিনেট পছন্দ করে।
গ্লাস ক্যাবিনেট, হুম হুম খুবই সুন্দর লাগতেছিল।
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইসটা রাখতেছি বাহান্ন হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পঞ্চাশ হাজার টাকা লেভেল বিক্রি করে দেবেন।
জি জি জি
আচ্ছা জয় ভাই, ভিডিওটা তো বড় হয়ে যাচ্ছে, এদিকে যদি ফুল বক্সের হাইসাগুলো একটু দেখিয়ে দিতেন।
জি ভাই, এই যে ফুল বক্সের হাইসাগুলো, এটা ফুল বক্সের হাইসা, এটা সেমি বক্সের হাইসা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ফুল বক্সের হাইসা। আচ্ছা সেমি বক্সের হাইসা দেখেন, ফাইবার খালি টক টক করে চায়া রয়েছে, দেখতে পাচ্ছেন।
জি
দেখেন হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন। অবশ্যই সবাই কিন্তু এস এম ফার্নিচার মাঠে কিন্তু আপনারা ভিজিট করার চেষ্টা করবেন। ভিজিট না করলে কিন্তু কাঠ কোয়ালিটি কিন্তু আপনারা বুঝতে পারবেন না, বুঝতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে।
ভাই আরেকটা জিনিস দেখায় আসেন, ভার্সন থ্রি সূর্যমুখী।
কি দেখাবেন ভাই? ভার্স সূর্যমুখী ভার্সন থ্রি, ওয়াও।
জি ওই যে একটু আগে যে ড্রেসিং টেবিল ওয়ার্ডরোব আলমিরা দেখালাম, এটা বেডরুম সেটের একটা অংশ বেড।
হুম হুম আচ্ছা
জি এটা ছয় ফিট বাই সাত ফিট, সোয়া তিন ইঞ্চি থেকে কাজ করা, ফুল বক্সে থাকতেছে।
হুম হুম
এটার প্রাইসটা রাখতেছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, একদম ডিসকাউন্ট করে ভাইয়া ইনশাল্লাহ।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, তা জয় ভাই সরাসরি আমাদের দর্শকরা এস এম ফার্নিচার মাঠে যদি আসতে চায় কিভাবে আসতে হবে ভাই?
জি আমাদের ঠিকানাটা খুবই সহজ, Dhaka Badda Shahdadatpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি অবস্থিত করতেছে।
ওকে,
আর প্রিয় ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখতে পারবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে ফুল ছবিগুলো পাঠাতে পারবেন। এবং অন্য অন্য প্রোডাক্টগুলো যদি দেখা যাচ্ছে অনেকেই অন্য ডিজাইন পছন্দ হয়েছে, ভাই আপনারা কি তৈরি করে দিতে পারবেন কি না, ইনশাল্লাহ আমরা সেটাও পারবো। আর লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে অবশ্যই এস এম ফার্নিচার মার্ট থেকে এবং মিস্ত্রি চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
আচ্ছা তো দশ
চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি এবং খাট কিনলে ম্যাট্রেস ফ্রি ইনশাল্লাহ।
ওকে তা দর্শক কথা বলবো না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।